সাপুড়ের কাছ থেকে সমস্ত সত্যি জেনে কোর্টে অনায়াসেই সঞ্জয়কে স্বস্তিক প্রমাণ করছে গীতা। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। গল্পের শুরুতেই আমরা দেখতে পাই গীতা টিপকে বলে, আপনার নাম কি? টিপ বলে, আমার নাম টিপ লাহিড়ী, আমার স্বামী সঞ্জয় লাহিড়ী। বলে সঞ্জয় লাহিড়ীর বাবা মার নাম? তখনই টিপ বলে সঞ্জয়ের বাবা মার নাম, বাবার নাম হচ্ছে শান্তনু লাহিড়ী আর মায়ের নাম প্রিয়া লাহিড়ী। তখনই গীতা কিছুটা থমকে যায় আর টিপ বলে, আর কিছু জিজ্ঞাসাবাদ করার আছে? তখনই গীতা বলে, হ্যাঁ, জিজ্ঞাসাবাদ তো করার আছে। কোথায় শান্তনু লাহিড়ী আর টিপ প্রিয়া লাহিড়ী কোথায় হুজুর? তখনই দাঁড়িয়ে পড়ে ভজন মিত্তি আর বলে, হুজুর, শান্তনু লাহিড়ী আর প্রিয়া লাহিড়ী 14 বছর আগে একটা দুর্ঘটনায়, মানে রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে, কিন্তু ভাগ্যবশত বেঁচে গেছে সঞ্জয় লাহিড়ী। আর তারপর সঞ্জয় লাহিড়ী অনাথ হিসাবেই কিন্তু বড় হয়। তারপরে তো প্রিয়ঙ্করদের বাড়ির সকলেই বলে, সব মেয়েগুলো, যে তাহলে আমাদের বাড়ির জামাই অনাথ? তখনই সেখানে মহিলারা সবাই বলে যে হ্যাঁ, তাই তো শুনছি, আমাদের বাড়ির জামাই অনাথ। তারপরেই টিপ বলে থাকে, আপনি কি আর কিছু প্রশ্ন করবেন? গীতা বলে, অবশ্যই, আমি আরও অনেক কিছু প্রশ্ন করব। অনেক কিছু প্রশ্ন করতে তো এখনও অনেক বাকি আছে। আপনার সাথে সঞ্জয় লাহিড়ী কতদিন এবং কিভাবে দেখা হয়েছে? তখনই টিপ বলে, আমার সাথে সঞ্জয়ের দেখা হয়েছে হসপিটালে। সঞ্জয় অ্যাডমিট নিয়েছিল আমাদের হসপিটালে, কিন্তু আমরা সব ভেবেছিলাম ওর ডেঙ্গু হয়েছে বা আরও অন্য কিছু হয়েছে, এই বলে ভালো করতে চিকিৎসা চলছিল। আমিও সেখানে ছিলাম। তারপরে পুরোটাই বুঝতে পারি যে ওর অনেক ফ্লেভার, সেজন্যই কিন্তু ওর এতটা অসুস্থ হয়ে পড়েছিল। তারপর থেকে ওখানে আমাদের আলাপ হয় আর তারপরেই সঞ্জয়ের সাথে আমার ভালোবাসা, আর সঞ্জয়কে ভালোবেসে আমি বিয়ে করি। প্রশ্ন করবেন আপনি? তখনই গীতা বলে, না, আর কিছু প্রশ্ন করবো না। তারপরে অগ্রিত মুখার্জি বলে, হুজুর, আমি সঞ্জয় লাহিড়ীকে কিছু প্রশ্ন করতে চাই। তারপরে টিপকে কাঠগোড়া থেকে নামানো হয় আর সঞ্জয়কে চাপানো হয় কাঠগোড়াতে। আর টিপ গীতাকে বলতে থাকে, লাঞ্চেও কি খেয়েছে সঞ্জয়, স্যান্ডউইচ নাকি কফি খেয়েছে তা দিয়ে তুমি কিচ্ছু প্রমাণ করতে পারবে না। অগ্রিত মুখার্জি হুজুরকে বলে, হুজুর, টিপ মুখার্জিকে যে কথাগুলো বললো, মানে টিপ সেটা যে সেই সমস্ত কিছু পুরোটাও কিন্তু সাজানো। আমি বলছি, এই দেখুন, এই গীতা মুখার্জি যে কিনা অন্তঃসত্ত্বা, আর কয়েকটা মাস পর তার বাচ্চা হবে। আর এই বাচ্চার পিতা আপনি কি জানেন? সেটা হচ্ছে এই স্বস্তিক মুখার্জি। আমি আপনাকে কিছু ফটো দেখাতে চাই, দেখুন তো এই ফটোটা কিছু কিছু মেল পাচ্ছেন? তারপরে স্বস্তিকের ফটো দেখায় হুজুর আর বলে, দেখুন হুজুর, এই ফটোটার সাথে এই মানুষটার, মানে এই ছেলেটার কি কোনো পার্থক্য আছে? আপনি বলুন। তারপরে হুজুর সেই ফটোগুলো দেখে আর হুজুর ফটোটা দেখে বলে, সত্যি তো এই ফটোর সাথে এই ফটোর ছেলেটা একেবারে তো মিলে গেছে, হুবহু একটা ছেলে, কিন্তু এটা কিভাবে সম্ভব? সত্যিই তো এটাই যে আমার মনে হচ্ছে এটাই স্বস্তিক, কিন্তু ভজন মিত্র যে সমস্ত প্রমাণগুলো দিয়েছে সে সমস্ত কিছু কিন্তু ফেরানো যাচ্ছে না। সেজন্য এমন কিছু প্রমাণ চাই যে প্রমাণটা দ্বারা কিন্তু আমি বুঝতে পারবো বা কেসটা বিচার করতে পারবো। সেই জন্য কিন্তু আমি কেসটার রায়ের জন্য আরও একটা ডেট বাড়িয়ে দিচ্ছি, আর সেই ডেটেই কিন্তু আমি রায় ঘোষণা করব। তারপরে হুজুর সেখান থেকে উঠে পড়ে আর তারপরে সেখান থেকে সবাই চলে যায়। আর প্রত্যেকটা লোকগুলো চলে যায়, কিন্তু ভজন মিত্তি যায় না আর টিপও সেখানে থাকে। তারপরে এই গীতা ভজন মিত্তিকে বলে, ভাই ভজন মিত্তি, তুই কিন্তু বেশি বার বাড়িস না, নেক্সট ডেটেই আমি প্রমাণ করে দেবো ওই আমার স্বস্তিক বাবু। তখনই ভজন মিত্তি বলতে থাকে, না, এটা আমি হতে দেব না, আমি আমার কালো কোর্টকে চ্যালেঞ্জ রেখেছি, তাই আমি তো বলছি কোনো মতেই তুই প্রমাণ করতে পারবি না, আমি খুব অনায়াসে প্রমাণ করে দেব যে ও সঞ্জয় লাহিড়ী, তোর স্বস্তিক নয়। ভজনকে কষিয়ে থাপ্পড় মেরে তারপরে বলে দেয় যে আমি কোর্টে প্রমাণ করে দেবো। তারপরে ভজন বলে, খুব সাবধানে থাকতে বাদলে বিটি মত না, কারণ তোরও জীবনে সংশয় আছে, তাতে তোর সন্তানেরও। তারপরে সেখান থেকে ভজন মিত্তি চলে যায়। আর তারপরে অভিজিৎ মুখার্জি কান্না করতে থাকে আর বলতে থাকে, আমি কি আমার ছেলেকে ফিরে পাবো না বৌমা? তুমি বলো, ও যে আমার ছেলে সেটা আমি খুব ভালোভাবে জানি, আমি কি আমার সন্তানকে আমার কাছে পাবো না? তখনই গীতা বলে, হ্যাঁ বাবা পাবেন, আপনি আপনার সন্তানকে আপনার কাছে পাবেন, আর আমার সন্তান তার বাবাকে পাবে, আমি পাবো আমার স্বামীকে, আমি তো এটা চ্যালেঞ্জ করে আপনাকে বলছি। তারপরে তো গীতা পরের দিন সকালে বড়বাবুর কাছে যায় আর বড়বাবুর কাছে গিয়ে স্বস্তিকে পুরো ঘটনাটা খুলে বলে। কিন্তু বড়বাবু এই কথা কোনো পাত্তা দিতে না চাইলে গীতা বলে, বড়বাবু আপনি আমার কথাটা শুনতে চাইছেন না কেন? বড়বাবু শোনার কি আছে, আপনি বিশ্বাস করতে চাইছেন না যে আপনার স্বস্তিক বাবু মারা গেছে, কারণ স্বস্তিককে মেরে গঙ্গা জলে ভাসিয়ে দেওয়া হয়েছে। গীতা বলে, আপনি এটা কেন বলছেন? স্বস্তিক যদি মারা যেত তাহলে কি স্বস্তিক ও কাঠগড়ায় দাঁড়িয়ে থাকতো? তখনই বড়বাবু বলে, দেখুন পুলিশের কাছে কিন্তু উনি মারা গেছে, উনি কাঠগড়ায় দাঁড়িয়ে আছে, ওটা কি স্বস্তিক মুখার্জি নাকি সঞ্জয় লাহিড়ী আপনি কিন্তু এখনো প্রমাণ করতে পারেননি। আপনি যতক্ষণ না পর্যন্ত প্রমাণ করতে পারছেন যে স্বস্তিক মুখার্জি জীবিত, ততক্ষণ না পর্যন্ত আমরা কিন্তু স্বস্তিক মুখার্জিকে একজন লাশ বলেই কিন্তু ঘোষণা করব, কারণ আমাদের কাছে এইটুকুই খবর এসেছে। তারপরে গীতা বলে, কিন্তু বড়বাবু এটা কি করে হয়? ঠিক সেই সময় বড়বাবু ফোনে একটা ফোন আসে আর ফোন করে একটা পুলিশ ফোন করে বলে যে প্রিয়ংবদার বাড়িতে একটা সাপুড়ে ঢুকেছে, সেই সাপুড়েটা কেন ঢুকেছে? তখনই বড়বাবু বলে, কেন ঢুকেছে সাপুড়েটা? গীতা বলে, সাপুড়ে প্রিয়ংবদাদের বাড়িতে? তখনই বড় বলে, হ্যাঁ। তখনই গীতা বলে, বড়বাবু আপনি কিন্তু ওই সাপুড়কে ফলো করতে বলুন আর তারপরে ওই সাপুড়েকে কিন্তু আপনি ধরে নিয়ে আসবেন। তারপরে কিন্তু বড়বাবু সেই লোকটাকে বলে, মানে সেই পুলিশটাকে, সেই সাপুড়েকে তুলে নিয়ে আসতে। তারপরে সেই পুলিশগুলো সাপুড়েকে তুলে নিয়ে আসে থানাতে, আর থানাতে নিয়ে এসে সাপুড়েকে বারবার করে জিজ্ঞাসাবাদ করতে থাকে গীতা। সাপুড়ে কোনো কথা না বলতে চাইলে গীতা সাপুড়কে কষিয়ে একটা থাপ্পড় মেরে আর বলে, সমস্ত সত্যি বলো। তখন সাপুড়িয়া বলে, আমি গঙ্গার ধারে ছিলাম, দুটো ছেলে এসে একটা গুলি লাগা অবস্থায় একটা ছেলেকে নিয়ে এলো আর তারপর গঙ্গার জলে ভাসিয়ে দিয়ে সেখান থেকে চলে গেল। তারপরে একটা বোটের মধ্যে কয়েকগুলো ছেলে মেয়ে ছিল আর সেই ছেলে মেয়েগুলো সেই লাশটাকে মানে সেই বডিটাকে তুললো আর তারপরে হসপিটালের দিকে নিয়ে চলে গেল। তখন গীতা বলে, সেই লোকটা কি তাহলে টিপ ছিল, মানে সেই মেয়েটা? তখনই এবার টিপ চ্যাটার্জি। তখনই সাপুড়ে বলে, হ্যাঁ টিপ চ্যাটার্জি নামেই একটা মেয়ে, আর আমি যাতে কাউকে কিছু না বলি সেজন্য ও আমাকে একটা মোটা অঙ্কের টাকাও দিয়েছিল, এর থেকে বেশি আমি আর কিছু জানি না। তখনই গীতা বলে, এই সমস্ত কথা আপনাকে সমস্ত কিছু কোর্টে বলতে হবে। তারপরে সেই সাপুড়ে বলে, আচ্ছা ঠিক আছে আমি কোর্টে বলবো। তারপর সেই সাপুড়ে বাইরে এসে একটি ফোন করে টিপকে, আর ফোন করে টিপকে বলে, ওই গীতা অ্যাডভোকেট গীতা এলএলবি আমার কাছ থেকে সব কিছু জেনে নিয়েছে, এবার কি হবে? যেটা শোনার পর টিপ তো পুরোপুরিভাবে ভয় পেয়ে যায়। তাহলে বন্ধুরা এতটাই চলেছি আমরা আজকের পর্বে। আগামীকালের আপডেট পাওয়ার জন্য চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।